গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel fun with mummum. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হলো অক্ষয় তৃতীয়া, তোমাদের সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া। এটা সকাল সকাল ঝগড়া শুরু করে দিয়েছে, বাপরে আমি যাবো কি করে। তা এখন একটু বেরিয়েছি হাঁটতে, আজকের আর বেরোয়নি, টমেটো আনতে এসেছি, একটু বাজার করবো, তাই একটু ঘুরে ঘুরে বাজারে যাচ্ছি আর কি। শর্ট আমাদের ওখান থেকে তো বাজারটা একদম একটুখানি, তাই জন্য একটু ঘুরে বাজারে যাচ্ছি, আর কিছুই না। একটু টমেটো নেবো আর শাক নেবো, সেরকম আর কিছুই নেওয়ার নেই, নিয়ে বাড়ি। আজকে সরকারি স্কুল মনে হয় যতদূর সম্ভব ছুটি, নাকি আমাদের যে রান্না কাকিমা বলছিল যে স্কুল ছুটি নেই, আমি বললাম না আমাদের তো ছুটি নেই, কালকে ছুটি আছে মে দিবসের দিন। সব কটা ছুটেছে, যেই ডেকে যে আয় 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 করে। তা আজকে নিশ্চয়ই সবার দোকানে দোকানে হালখাতা আছে, আমাদেরও আছে, বাট যাবো না মনে হয়। ছোটোবেলায় খুব যেতাম কিসে রসনা খাওয়ার লোভে, তখন তো আর অত কোল্ড ড্রিঙ্কস, খুব বড় সড়ো দোকানগুলোতে কোল্ড ড্রিঙ্কস দিত না তো, বেশিরভাগ জায়গায় রসনা, তারপর হচ্ছে ওই কুলফি আইসক্রিম যেটাকে বলে, এমনি মানে কোণের মধ্যে যে আইসক্রিমগুলো এরকম ঢুকিয়ে দেয় না সেইগুলো। তো যাই হোক, সবার শেষে হাতে করে মিষ্টির প্যাকেট ঝুলিয়ে আনা হেভি লাগতো বলো। আমার ছোটবেলার স্কুল, এই হচ্ছে আমার ছোটবেলার স্কুল। এখন কত বড় বিল্ডিং হয়ে গেছে। ওই যে দেখতে পাচ্ছ হলুদ রঙের যে বিল্ডিংটা, ওইটা মানে এত বড় পাঁচিল তুলে দিয়েছে যে দেখাই যায় না। আর এই যে সাদা বিল্ডিংটা, এখানে আমি ইলেভেন টুয়েলভ পড়েছি, আর ফাইভ থেকে আবার অন্য স্কুলে পড়েছি। ফাইভ থেকে টেন অন্য স্কুল, ইলেভেন টুয়েলভ এই স্কুলটা, সোনারপুর বিদ্যাপীঠ। স্কুলের দিনগুলোই বেশ ভালো ছিল। তখন মনে হতো কখন বড় হব, কলেজ যাব, আর এখন মনে হয় ওই দিনগুলোই ভালো ছিল। এই দেখো, আমি সবসময় এখান থেকেই শাক নিই। চলো দেখি কি আছে আজকে, কি শাক আছে?
হ্যাঁ, লাউ আছে, পাট আছে, আর সাদা মধ্যে আছে, সবজি আছে, মূলো আছে, ডাল আছে, ইলিশ আছে।
থোর কত করে? থোর
পারি না, দুটো দেবো
কত করে?
পনেরো।
হ্যাঁ তুমি অনেক দাম নাও।
না মানে বলে
হুম হুম অনেকই নাও।
বলে তবু আবার হয়।
কি হলো আজকের বাজার? আজকে একটা নতুন শাক নিয়েছি, সেটা হলো, দেখেছি অনেকবার কিন্তু নিইনি, থোড়গুলো নিলাম, অনেকদিন থোড় খাওয়া হচ্ছে না। এই যে কারা কারা এই শাকটা চেনা বলো তো? এটা হচ্ছে সজনে পাতা, খাওয়া ভীষণ ভালো, যেটা বলে আর কি মোরিঙ্গা, মোরিঙ্গা পাউডার বলে না, সেইটা। তা এই হচ্ছে সজনে পাতা, কোনোদিনও খাইনি বাট জানতাম খাওয়া ভীষণ ভালো। তো দুটো নিলে না, দশ টাকা করে নিল। এটা এবার ভাবছি বেছে রাখি, বেছে আর জলে চুবিয়ে রাখবো। কাকিমা এসে না তো জলে চুবিয়েই সাথে সাথে ভেজে দেয়, তো শাক একটু জলে চুবিয়ে রাখা ভালো। বলেছে শুধু পাতাগুলো নিতে, আর কিছু না। এই শাকটাও একটু তেতো তেতো, বললো আলু দিয়ে ভাজতে। কি একটা কায়দা করে এই হ্যাকটা অনেক জায়গায় দেখেছিলাম, হ্যাঁ কাজে লাগে। এই দেখো শুধু পাতাগুলো বেরিয়ে যাবে। ওয়াও, এটাই করি। এরকম ফুটো ফুটো জালি নাও, নিয়ে পাতাগুলোকে ঢুকিয়ে দাও এই ফুটোগুলোর মধ্যে, ব্যাস। তারপর নিচ থেকে টেনে নাও, পাতাগুলো বেরিয়ে যাবে শুধু। হুম দেখো দারুণ ইজি তো। দেখো কি সুন্দর। শাক বাছা, ধোয়া, কাটা সব রেডি। এখন জলের মধ্যে ভেজে না থাক, একটাই করেছি, একটা রেখে দিই, কারণ আবার মনে হচ্ছে অনেকটা বেশি হয়ে যাবে, বুঝতে পারছি না, ওই জন্য রেখে দিলাম একটা, কালকে করে নেবো।
আম ও মাম্মা, সাড়ে আটটা, আটটা কুড়ি বাজে, এবার তুলি। এখন থেকে ডাকলে তারপরে উঠবে সেই সাড়ে আটটা, তারপরে উঠবে। আমি এখন গ্রিন টিটা খেলাম। এবার হচ্ছে আজকে থেকে যদিও বা আমার নতুন ডায়েট, বাট যেগুলো রেডি করার কথা সেগুলো রেডি হয়নি। কালকে রাত্রিবেলা রাজদীপ এনেছে, যেমন হচ্ছে ফ্ল্যাক্সিড, তারপরে ফ্ল্যাক্সিডটাকে ভে মানে রোস্ট করে গুঁড়ো করতে হবে আমার, এগুলো সব রাত্রিবেলা আজকে করবো। তাই আমলা পাউডার তো পাইনি, তাই জন্য গোটা আমলা এনেছে। এই যে এটাকেই ভাবছি মানে অল্প জল দিয়ে পেস্ট করে আর রসটা নিয়ে আর খাবো। কি করবো, না পাওয়া গেলে আর কিছু করার আছে? বলেছে যদিও বা এমনি আমলা তো একই ব্যাপার, আমলা খাওয়া নিয়ে কথা। এখন খাবো ড্রাই ফ্রুটস। কদিন ড্রাই ফ্রুটস ছিল না, সকালবেলা ভিজিয়েছি, কি জানি ছাড়ানো যাবে কি কি জানে। ডেলমন্সের খেজুর কারা কারা খেতে ভালোবাসো? লায়ন্সের থেকেও ডেলমন্সের খেজুর কিন্তু খুব ভালো। বাদামগুলো খুব একটা ভালো ভেজেনি। আজ থেকে আজকে রান্নার কাকিমার লাস্ট ডে, কাল থেকে আমার রান্না শুরু। ভালো হয়েছে, প্রথম দিনটা ছুটি পেয়ে গেছি। কালকে চেষ্টা করবো ছটার সময় উঠে রান্না করা, দেখবো কত তাড়াতাড়ি আমার রান্নাটা হয়। বেশি তরকারি পত্র করবো না, মা যেহেতু মাছ খায় না, মার জন্য একটা তরকারি আর ডাল এসব তো রয়েছে, ডাল শাক ভাজা আর একটা মাছের ঝোল বা ডিমের ঝোল, ব্যাস। সাড়ে নটা বাজে আমাদের স্নান, না দশটা বাজে দশ মিনিট বাকি, স্নান টান হয়ে গেছে, কিন্তু মেঘ একদম পুরো সেজে এসছে, পুরো বৃষ্টিও শুরু হয়ে গেছে, মনে হচ্ছে তো ঝড়ও হবে হালকা হালকা। কি করে যাবো ভগবান জানে।
ও বাবা, ও আমার চুড়িটা ভালো করে পরিয়ে দাও,
চুড়িটা পরিয়েছিস?
ভালো করে পরিয়ে দাও।
এরকমই পরে এটা, আর ভালো করে হয় না। দেখো এটা এরকমই, এই এরকমই তো পরে, এরকম ব্যাস, আটকায় না। সেজে গুজে, হুম, সেজে আরেকজনের ঠান্ডাও লেগেছে, কাশছে।
আর এইটা।
আকাশের ওয়েদারটা দেখো শুধু একবার, কি অবস্থা। বৃষ্টি তো শুরু হয়েছে, এরকম বৃষ্টি পড়লে ঠিক আছে, যাওয়া যেতে পারে, যাওয়া যাবে, কিন্তু এর থেকে জোরে পড়লে একটু সমস্যা পড়ে যাব আমি। কিন্তু নিয়ে তো যেতেই হবে, বৃষ্টি তো পড়বেই বর্ষাকালে, না তো কি করবো তাই না, কিচ্ছু করার নাই।
আয় না মামাম, নিচে আয় না। দেখো গালে ভাত।
মামা মা প্লিজ রেনকোট পরে যাবো,
হ্যাঁ রেনকোট পরে যেতেই হবে, যা যা বৃষ্টি হচ্ছে কিচ্ছু করার নাই। মামা নিচে আয়, নিচে আয়, নিচে আয়, খাওয়াচ্ছি।
কিন্তু কিন্তু আমার হাতে জল পড়বে, আমার হাতে জল পড়বে,
কি হাতে জল পড়বে? আচ্ছা ঠিক আছে, চলো এসো, নিচে এসো।
কিন্তু গ্লাভস পরিয়ে দেবে, গ্লাভস।
তুই আয় নিচে আয়, বেশি বকিস না, আয় না মামা। মামা আজকের খাচ্ছে এই যে শাক ভাজা। এই শাকটা বড় বললো তেতো হয়, কিন্তু তেতো তো নয়, ঠিকই খেতে। মাছ ভাজা, থোর ভাজা, আলু ভাজা, ডাল। ডালটা মামা এদিকে আয়। তুই কি স্কুল যাওয়ার ইচ্ছা নেই? যাওয়ার স্কুল ইচ্ছা আছে না নেই? যাবি না? এরকম অত্যাচার কার সহ্য হয়? যাবি না স্কুলে? স্কুলে যাবি না?
গো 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 গো।
যাবি না স্কুলে? যাবি না?
তুমি এইটা দিয়ে কথা বলো তুমি
মাম্মাম স্কুলে চলো, দেরি হয়ে যাচ্ছে,
কেন
দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি, অটো পাবো না।
কেন
জানি না।
কেন জানো না?
সক্স পরো, সক্স। চলো ধরো,
সক্স করে পরবো।
চলো এটা ধর। আমরা চলে এসেছি এখন মোড়ে মাথাতে।
হ্যাঁ হ্যাঁ, ওই
দেখে জল দেখে চল মামাম। বিড়ি কে যাবে? বিড়ি স্কুলে ঢুকিয়ে দিয়েছি। এখন ধীরে ধীরে বৃষ্টি পড়ছে, রোদও উঠেছে, দুটো একসাথে হচ্ছে আজকে। মানে অস্বাভাবিক, বারোটা এখন পঁচিশ, সবে ঢোকালাম। প্রচন্ড জ্যাম ছিল আজকে। আমার সাথে যে বসে সে আজকে চলে গেছে। দুটো পঞ্চাশ বেরোলাম জাস্ট ঘর থেকে। আমার সাথে যে বসে ও স্টোলটা ফেলে এসছে, আবার গেছে ছুটে। আসছে, আস্তে আয়, কাদা আছে পড়ে যাবি। এখানে বর্ষাকালে জল জমে।
এবার বাবা যে কি ভালো হলো বল, কতক্ষণ দাঁড়িয়েছিলাম, অটোটা এটা পেয়ে গেলাম। নিনি পাপা, নিনি পাপা, এটা কে? নিনি পাপাকে ভয় পাচ্ছিস না এখন আর? তোমার ঠান্ডা লেগেছে আবার কুলফি চাইছো বলো তো? দেখতে পাচ্ছ এত কাশি হচ্ছে, সর্দি, স্কুল যাওয়া বন্ধ হয়ে যাবে তখন কি হবে? ভালোই হয়েছিল, শিবুদার সাথে দেখা হয়ে গেছিল। অটো এমনিও অটো পাচ্ছিলাম না, কত দশ মিনিটের ওপর দাঁড়িয়ে আছি, অটো নেই আজকে। আর তখন দেখি শিবুদা আসছে, উঠে পড়েছি। বল মামা, নিনি পাপার সাথে চলে এলাম। শিবুদা বলতে মুমুর পাপা, মুমু মুমু। অনেক তাড়াতাড়ি পৌঁছে গেলাম, এখন বাজে তিনটে পনেরো, পৌঁছে গেছি।
মা
হ্যাঁ বলো।
খাবো।
আইসক্রিম বলছি না, ঠান্ডা লেগেছে তোমার।
আজকে সেই বাড়ির লজেন্স।
আজকেরও রাজদীপ আসতে পারবে না, আজকেরও পাপা আসবে না জানিস, এত কাশি হচ্ছে আমার মেয়ের। ওষুধ খাবি কাশি, ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, কিচ্ছু করার নেই। ভালো হয়েছে মাছের তরকারিটা মাম্মাম? আজকের আর পাতলা ঝোল করাইনি, বলেছি যে একটু মাখা মাখা করে করে দিতে, তাই করে দিয়েছি, শুধু আলু দিয়ে। বাজে হচ্ছে পৌনে ছটার, রান্নাঘরে এসেছি, আমার মাখানাটা শেষ হয়ে গেছে, তাই মাখানাটা একটু ভেজে নিই। মেয়ে এখনো ঘুমাচ্ছে, ভাবলাম এই সুযোগে মাখানাটা ভেজে নিই। প্রথমে ভেবেছিলাম আজকে মেয়েকে ডাক্তারখানায় নিয়ে যাবো, রাজদীপ বললো যে নামও লেখাতে আসবে হয়তো, তারপর দেখছি যে শুধুই কাশিটা হচ্ছে, তাই জন্য ভাবলাম হোমিওপ্যাথি কাশির ওষুধটাও রয়েছে, আর হচ্ছে অ্যালোপ্যাথি যে অ্যাম্বোডিল বলে, অ্যাম্বোডিল হ্যাঁ ওরকমই একটা নাম, ওই ওষুধটা খুব ভালো কাজ দেয় মানে ইয়ে কাশির জন্য। তার জন্য ভাবলাম রাজদীপকে ওষুধটা পাঠিয়ে দিয়েছি, আর দুদিন দেখি ওই ওষুধটা খাইয়ে, অ্যালোপ্যাথি ওষুধটা খাইয়ে যদি না কমে তাহলে ডাক্তারখানায় নিয়ে যাবো। শুধু কাশিটারই প্রবলেম হচ্ছে, তাই জন্য ভাবলাম আজকের দিনটা ছেড়ে দিই, দেখি কি হয়। আমি অলরেডি হোমিওপ্যাথি ওষুধ খাইয়ে দিয়েছি, আর ঘুমের মধ্যে তো কাশছে না, অত্যাধিক কাশছিল স্কুল থেকে আসার পর, মানে অত্যাধিক অস্বস্তি লাগছিল আমার নিজেরই। তাই ভেবে ওই দেখে আমি ভাবলাম হয়তো যে নামটা লিখিয়ে দিই। রাজদীপকেও ফোন করলাম, রাজদীপ বললো হ্যাঁ নাম লিখিয়ে দে আমি আসছি। আর ভাবলাম দেখি একটুখানি এক দুদিন তারপরে নিয়ে যাবো, শনিবার নিয়ে যাবো না।
মেয়ে তো রাত্রিবেলা ভাবছি রুটি দেবো, ভাত আর দেবো না। তো রুটির জন্য কি খায় এখন ম্যাডাম দেখি, বলছিল তো সয়াবিন। এখন ওর তো মতিগতি ঠিক থাকে না, আর একবার ঘুম থেকে উঠলে আর একবার জিজ্ঞাসা করবো কি বলে দেখি। রুটি বললে রুটি, না তো ভাত। তারপর সে রাজদীপ তো কে বিরিয়ানি দিয়ে গেছে কোন মহাজন, সে বিরিয়ানি খেয়ে নিয়েছে, বলে আমি রাত্রিবেলা ভাত খেয়ে নেবো। ভালো কথা। আজকে এমনি রাত্রিবেলা তরকারি ও যেরকম তরকারি খায় সেরকম তরকারি করা হয়নি। মা আর বাবার বরবটি আলু দিয়ে তরকারি আছে, মা বাবা ওটা দিয়ে খেয়ে নেবে। আর আমি তো ভাবছিলাম যে কি করবো ওর জন্য ভাবছিলাম, তারপর শুনলাম যে রাত্রিরে ভাত খাবে, বেঁচে গেল। আর আমি আজকে রাত্রিবেলা খাবো মুগ ডালের ছিলা। ছিলাটাকে এখন ভেজালাম, জানি না হবে কি না, ভিজবে কি না কে জানে। ভিজিয়ে রেখেছি, দেখা যাক কি হয়। একটু মুগ ডাল এমনিও রয়েছে আর তরকার ডালও রয়েছে, মানে খোসা সমেত রয়েছে আর এমনি ডালও রয়েছে, দুটো একসাথে ভিজিয়েছি। এটা ভাজা এমনি এখনও ঘিটি কিছু দিইনি, আগে ফার্স্টে আমি এমনি রোস্ট করে নিই, তারপরে হচ্ছে ঘিটা দেবো। না তো শুধু শুধু এমনি প্রথমেই ঘিটা দিয়ে দিলে না ঘিটা অনেকটা লাগে, রোস্ট করার পরে ঘিটা দিলে ঘিটা একটু কম হলেও অসুবিধা নেই। এর মধ্যে দেবো একটু নুন, সামান্য বিট নুন আর কি, আর দেবো গোলমরিচ, আর হচ্ছে একটু ঘি দিয়ে দেবো। আমি তো এই অর্গানিক ইন্ডিয়ার এই ঘিটা ইউজ করি, বেশ ভালো, আমার তো ভালো লেগেছে। এটা আমার ভাজা হয়ে গেছে, এখন এটাতে করে রাখি আমি, তো এখন ঢালবো না, প্লাস্টিকের যেহেতু কৌটোটা গরম আছে, ঢালাটা ঠিক হবে না, থাক ঠান্ডা হলে তারপর ঢালবো। আমি এখন যেটা খাবো সেটা নিয়ে নিয়েছি, উপরে যাই গ্রিন টি এর সাথে খাবো। বড়গুলোর থেকে না ছোট ছোটগুলো খেতে বেশি ভালো লাগে। খাবে না? তাহলে কি মিষ্টি নেবে দাও? রসগোল্লা, ওই যে রসগোল্লা ওইদিকে চলো দেখাই।
এই রসগোল্লাটা
খাবে? ওটা খাবে? ওটা খাবে? রসগোল্লা নেবো? আচ্ছা দুটো নি?
শুধু এটাই নাও, না এখনই খেয়ে নেবো।
না এখন না, মিষ্টি রুটি দিয়ে খাবে এখন একটা খাবে বাড়ি গিয়ে, আর মিষ্টি দিয়ে রুটি দিয়ে একটা খাবে, ঠিক আছে?
হয়ে গেছে।
আচ্ছা এটা না, মিষ্টিটা ধরো, চলো। তো মাম্মাম আর আমি এসেছিলাম একটু মিষ্টি নিতে, মাম্মাম রুটি দিয়ে মিষ্টি খাবে আজকে রাত্রিরে, তাই জন্য একটা আলুর তরকারিও করে দেবো। আচ্ছা একটা রসগোল্লা এখন খাবে তো? আচ্ছা বাড়ি গিয়ে খাবে।
মেয়ের রাতে রুটির তরকারি, রুটি না উনি আবার পরোটা খাবেন বলেছে, তাই জন্য একটু মিষ্টি তো কিনে এনেছি, তার সাথে ভাবলাম একটু আলুর তরকারি করে দিই, ঘি দিয়ে একটু কালো জিরে একটা কাঁচা লঙ্কা দিয়ে আর করে দিচ্ছি। আর এদিকে আমি আমার ডালটাকেও বাটবো, এতে গোলমরিচটা গুঁড়ো করেছি বলে সব লেগে রয়েছে গায়ে, কিন্তু ডালটা এখনও ভেজিনি, কড়মড় কড়মড় করছে, জানি না বাটা হবে কি না। এর মধ্যে দিয়ে দেবো একটুখানি আদা বাটা আর কাঁচা লঙ্কা। হুম, তো এটা আমার বাটা হয়ে গেছে। জল দিয়ে প্রথমে এমনি গুঁড়িয়ে নিয়েছি, তারপরে দেখলাম জল দিয়ে বাটা তো গেল, জানি না কেমন হবে। এবার হচ্ছে ফ্ল্যাক্সিডটা হচ্ছে তাওয়াতে রোস্ট করে নেবো, নিয়ে এর মধ্যে একটু ফ্ল্যাক্সিডও দেবো। মামামের তরকারি হয়ে গেছে, মামামের আটাটাও মেখে রেখে দিয়েছি, ওকে আমি ময়দাটা দিই না, আটারই পরোটা বানিয়ে দেবো। আটাটা দাও নরম হয়, আমার রুটি তো পরোটাটা এক ময়দা করলে একদমই শক্ত হয়ে যায়। এটা গেছে পুরো আটকে, কেন এরকম হলো কে জানে, বুঝতে পারছি না। এর আগেও আমি এরকম করেছি, বাট আজকের কেন এরকম আটকে গেল সেটাই আমি বুঝতে পারছি না। সব ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, কি করি। বেঁচে হলো খিদে, খিদের সময় এরকম হলে কি যে মাথা গরম হয় কি বলবো। সাড়ে আটটা বাজতে যায়, ভেঙে পুরো চৌচির হয়ে গেছে। এই দেখো কি অবস্থা। আর একটা দিয়ে দিয়েছি, জানি না এটা কি হবে। আপাতত খুব জোর খিদে পেয়েছে, এটাই খাই, দেখি টেস্টটা কেমন হয়েছে। এটা খেতে দারুণ লাগে। হুম, দেখো পরের রুটিটা কত সুন্দর ডালে এটা হয়েছে, কিন্তু খুব মরমরে হয়েছে। আমার মনে হয় না ভালো করে ভেজানো হয়নি, জানি না পেট ফেট ব্যথা করবে কিনা, ডালটা ভালো করে ভেজে নি, কি হবে ভগবান জানে। যাই হোক, এই হলো মামামের খাবার। চলে এসো মামাম, আমার পরোটা দেখেছো মামা, এক্ষুনি শক্ত হয়ে যাবে, চলে আয়। জানিস তো আমি বাজে পরোটা করি, চলে আয় মা, চলে আয়। ঘি দিয়ে ভেজে দিচ্ছি মামামকে। এখন বেজে গেছে দশটা কুড়ি, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার হচ্ছে শোয়ার পালা।
আর পাচ্ছি না, প্রচণ্ড ঘুম পাচ্ছে। সেই ছটায় উঠেছি আর এখনো পর্যন্ত জেগে রয়েছি, তো আর পারা যাচ্ছে না। কালকে সকালে আবার উঠতে হবে, উঠে রান্না বান্না। দেখি ভাবছি কালকে একটুখানি চিকেন বানাবো, কারণ রবিবারের চিকেনটা রয়েছে অনেকটাই, সেইটা বানিয়ে দেবো কালকের, আর বেশি দিন রাখবো না। আর মামামের জন্য একটুখানি চিকেন আনতে হবে, কারণ ওকে তো আমি অতদিনের চিকেন, যদিও বা কাঁচা রয়েছে ডিপ ফ্রিজে, কিন্তু আমি অতদিনের চিকেন ওকে দিই না, তো ওর জন্য দুশো তিনশো মতন আনবো, চার পাঁচ পিস আনলেই হয়ে যাবে ঝোল, চিকেন ঝোল আর ভাত। আর ওই সজনে পাতাটা আজকে তো একটা আটি করেছিলাম, একটা আটি এখনো রয়েছে, সেটা করে নেবো। আর ব্রেকফাস্টে ভাবছি একটু চাউমিন বানাবো, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে, যেমন একটা হয় না, মানে গোলমরিচ দিয়ে, আর গাজর ফাজর দেবো না, মানে বেশি সবজি দেবো না। ওইটা মামামও খাবে বলেছে। আর হচ্ছে মুমু এসছে, আছে কিনা জানি না, থাকলে ও ব্রেকফাস্ট ওর হয়ে যাবে। দেখি এখন কতদূর কি হয়। তো চলো ভিডিওটা আজকের এখানে শেষ করছি। মামামকে কাশির ওষুধ খাইয়ে দিয়েছি, রাজদীপ আসেনি যদিও, কিন্তু বাবুকে দিয়ে ওষুধটা পাঠিয়ে দিয়েছিল সিরাপটা। মনে হচ্ছে আশা করছি রাত্রিবেলা আর কাশিটা হবে না, তো দেখা যাক কি হয়। তো চলো আজকেকার মতন গুড নাইট, টাটা, বাই। মামা গুড নাইট বলবি?
Mm.